হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার ফ্যামিলির আরও একটি ব্লগে আপনাদেরকে জানাই সুস্বাগতম। এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। যাব পাহাড়ের রানী উটিতে। আমাদের সাথে আরও দুটি ফ্যামিলি আছে, ওই জন্য আমাদের গাড়ি ভাড়া করা। আর হাজব্যান্ড আর হাজব্যান্ডের একটি বন্ধু দুজন মিলে যাবে এই বুলেটে করে। আর আমরা যখনই কখনো গাড়ি ভাড়া করে যাই তো এই আন্নার গাড়ি করেই যাই। আর এই যে দেখুন সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আমরা এখন উটি বা নীলগিরি পাহাড়ের একেবারে নিচে। এই জায়গাটির নাম মেট্রোপলিয়াম। আর এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে, আর আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি। আর এখানের খাবার দাবার মানেই ওই ধোসা, ইডলি, লুচি, পঙ্গল, উত্থাপাম। বিরক্ত লেগে যায়। লুচি খেতে ইচ্ছা না করলেও এই লুচিই নিতে হয়, কারণ ইডলি ধোসা সেরকমভাবে খেতে পারি না। আর খাবার মধ্যে লুচিটি তবুও খেতে পারি। আর এই লুচির সাথে একটি আলুর সবজিও দেয়, ওটাও বেকার। দক্ষিণ ভারতে সবই ভালো, কিন্তু খাবার দাবার একটুও ভালো নয়, সব টক টক। তামিলনাড়ুতে যত ভালো হোটেলই হোক না কেন, এরকম স্টিলের গ্লাস আর স্টিলের বাটি করে চা দেবে, আর চায়ের মধ্যে চিনিটা গুলে দেবে না। তো আমাদেরকে এরকম তো ডেবে ডেবে চা খেতে হয়। এখানে এসেই সব দেখা আর শেখা। এই যে উটির পাহাড়, এই উটির উচ্চতা দু হাজার দুশো পঞ্চাশ মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে, যেখানে বহু বলিউড সিনেমার শুটিং হয়েছে। তার মধ্যে কিছু নাম বলি, যেমন ইস্ক, হরর মুভি রাজ, রাজা হিন্দুস্থানি, আন্দাজ আপনা আপনা, সাজান, আরও অনেক মুভি। দেখুন অবস্থাটা একবার, ঘন কুয়াশায় আচ্ছন্ন। আমরা অগুন্তি টাইম এখানে এসেছি, কিন্তু এরকম কুয়াশা আমরা প্রথমবারই দেখলাম। এদিকে বৃষ্টিও নেমে গেছে। আর হাজব্যান্ড আর হাজব্যান্ডের বন্ধু যাচ্ছে বুলেটে করে, রেনকোট পরেই যাচ্ছে। তবুও এতটা রাস্তা, আর এদিকে কনকনে ঠান্ডা, তার ওপর বৃষ্টি, কী যে হবে ভগবানই জানে।
এই জায়গাটির নাম কন্নুর। এখান থেকে আর হেয়ারপিন ব্যান্ড নেই। আর এখানেতে ভীষণ বড় চা বাগান আছে। আর এত ঠান্ডা, ওই জন্য এখানে চা খাবার জন্য একটিবার দাঁড়ালাম। দেখুন, আমরা এরই মধ্যে উটি চলেও এসেছি। এটি উটির মেন সিটি। এবার আমরা এখান থেকে যাব দোদাবেতা। আর এই দোদাবেতা জায়গাটি নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ উচ্চতম পর্বতশৃঙ্গ, যার উচ্চতা চার হাজার ছশো ফিট। উটিতে আমি প্রথমবার দু হাজার ছয় সালে এসেছিলাম। তারপর থেকে যে কতবার এসেছি তার ঠিকই নেই, কমসে কম দশ থেকে বারো বার তো হবেই, কিন্তু ব্লগে এই প্রথমবার দিচ্ছি। দেখুন দোদাবেতা যাবার জন্য কত লম্বা লাইন। আর এই লাইন দেখে আমাদের সবারই মনটি খারাপ, কি করব না করব মনে পড়লো আমি তো আলু ভাজা করে নিয়ে এসেছি। বান্ধবীকে বললাম আলু ভাজা মুড়ি আছে, খাবে? যেই বলা সেই কাজ, ও তাড়াতাড়ি করে মুড়ি মাখাতে শুরু করলো। মুড়ি খেতে খেতে একটু টাইম পাসও করা যাবে।
তুমি মাখাবে কি করে?
এই যে চলে এসেছি দোদাবেতায়। আর দক্ষিণ ভারতে যতগুলি পাহাড় আছে এই দোদাবেতা দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। এখানে আমরা যতবারই এসেছি হয় বৃষ্টি না হয় কুয়াশা থাকে। আজ পর্যন্ত কখনো সুন্দর পরিষ্কার আকাশ দেখিনি। এই নীলগিরি পাহাড়ে টাটকা মূলো, গাজর, ভুট্টা সব সময় পাওয়া যায়। আর এখানে যারাই ঘুরতে আসে এই টাটকা মূলো গাজরের স্বাদ না নিয়ে যায় না। আমরা চলে এসেছি দোদাবেতার পাহাড়ে, সবচেয়ে হাইয়েস্ট পিক। এখানেও অনেক সিনেমার শুটিং হয়েছে। আর এটি টেলিস্কোপের টাওয়ার, এখানেও একটি টেলিস্কোপ আছে যেটি দিয়ে পুরো নীলগিরি পাহাড়ের সৌন্দর্য দেখা যায়।
কি বলার বলো?
বলছি আমরা বাঙালি, মুড়ি কখনো ছাড়িনি, মুড়ি আলু ভাজা হলে আমাদের আর কিচ্ছু চাইনি।
এই জায়গাটি সুসাইড পয়েন্ট। এখান থেকে কেউ যদি পড়ে যায় তো তার আর অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। আর এখানে এত ঠান্ডা আর ঝিরঝিরিয়ে বৃষ্টি, এসব উপেক্ষা করেও এত মানুষজন আসছে আর এখানের অপরূপ সৌন্দর্য উপভোগ করছে, আর সাথে সাথে ক্যামেরাতেও বন্দি করে নিচ্ছে এই সুন্দর মুহূর্তগুলি।
ইয়া, আমি হোয়াইট মাইনা দেখলাম আগে থেকে রেয়ার।
আমাদের পেছনের রাস্তাটি দেখুন, অতটা আমরা হেঁটে হেঁটে এই সুসাইড পয়েন্টে এসেছিলাম। যাই হোক, চলুন আমরাও এবার ফিরি। একই তো কনকনে ঠান্ডা, তার ওপর আবার ঝিরঝিরিয়ে বৃষ্টি। আমরা নীলগিরির সবচেয়ে উঁচু পাহাড়ে রং বেরঙের ছাতা নিয়ে সবাই মিলে একসাথে ছাতার নিচে দাঁড়িয়ে, এই দিনটি কিন্তু ভোলা যাবে না। অবশ্য হাজবেন্ড বাদ পড়ে গেছে, কারণ ভিডিওটি ওই করছে। আমার এত ঠান্ডা লাগছে, আর সোয়েটার পাতি সব ব্যাগের মধ্যে। তাই হাজবেন্ডকে বললাম একটি কিছু কিনে দাও তো পরি। তো এই দুটি কালার আমার পছন্দ হয়েছে, লালটি আর ব্রাউনটি। আর এখানের জিনিসপত্রের দামটিও বেশ কম। এটির দাম বলছে তিনশো পঞ্চাশ টাকা আর লালটির দাম বলছে তিনশো টাকা। তো সবশেষে এই ব্রাউনটি নিলাম। আর একটি টুপিও নিয়েছি। দেখুন এই টুপিটি বেশ ভালো, কিন্তু মোটা সোটা আছে। আর আমরা যেখানে থাকি ওখানে মানে কোয়েম্বাটুরে তো কোনো দিনও ঠান্ডা নেই, তো শুধুমাত্র এখানেই ইউজ হবে। আর যদি ঠান্ডার সময় কখনো পশ্চিমবঙ্গ যায় তো তখন ইউজ হবে, নচেত আর ইউজ হবে না। যাই হোক, আর এগুলি না কোকিলের ডিম, তামিলরা বলে ঠান্ডায় কোকিলের ডিম খাওয়া খুব ভালো, শরীর নাকি গরম থাকে। আর দেখুন এখানটি কি সুন্দর লাগছে, ছোট ছোট সবুজ যে গাছগুলি লাগানো আছে ওগুলি পেঁয়াজ গাছ। তাছাড়া এখানেই সারা বছর ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিট, টমেটো, আলু, পেঁয়াজ সব পাওয়া যায়। আর সারা বছর এখান থেকেই টাটকা সবজি আমাদের ওখানে যায়, মানে কোয়েম্বাটুরে যায়। আমরা দুপুরের খাবার খেতে একটি রেস্টুরেন্টে এলাম। আমরা এখানে ভেজ থালি নিয়েছি। যা খাবার দাবারের টেস্ট, আর কি যে খাবার দিয়েছে ভগবানই জানে। মোটামুটি পেট ভরার জন্য খাওয়া, সবই তো টকটক, কিন্তু খাবারের থেকে থালাগুলি বেশ ভালো। নিচেটি তামার আর ভেতরটা স্টিলের। আর এত ভারী থালাগুলি হাতে করে ওঠানোও খুব কষ্ট।
বাবার বুলেট দেখে ছেলে মেয়ের দুজনেরই শখ হচ্ছে একটিবার করে বুলেটে চাপার জন্য। ওই জন্য দুজনে একটিবার করে বসে বসে শখ মিটিয়ে নিল। যাই হোক, সামনে দেখুন যে পাহাড়টি দেখা যাচ্ছে, ওই পাহাড়টি ভীষণ ফেমাস। আমরা যতবার উটি ঘুরতে এসেছি এই জায়গাটি কখনো আমরা মিস করি না। আর এখানে প্রচুর ভালো ভালো ঘোরার জায়গা আছে, কিন্তু সবেতেই তো আমরা যেতে পারবো না, আর সম্ভবও নয়। যেমন বোটানিক্যাল গার্ডেন আছে, rose garden, waterfalls, boat house, আরও অনেক জায়গা। কিন্তু এই জায়গাটির আলাদাই একটু সৌন্দর্য। এই পাহাড়টির ওপর উঠে পড়লেই চারিদিকে সৌন্দর্যটা এত মনোরম, মন মুগ্ধ হয়ে যাবে, মনে হবে একটুক্ষণ শান্তি করে বসি। আর এখানেতেই রাজা হিন্দুস্থানি সিনেমার শুটিং হয়েছিল, আর পুরনো অনেক সিনেমার গ্রুপ ড্যান্স এই পাহাড়টিতেই হতো। আমি যখন দু হাজার ছয় সালে প্রথম এখানে আসি, এই পাহাড়টি সবুজ ঘাসে ঢাকা ছিল, এতটুকু পর্যন্ত মাটির চিহ্ন ছিল না, আর লোকজনও খুব কম ছিল। খুব জোর দুই থেকে তিনটি গাড়ি আসতো, কিন্তু এখন লাখো লাখো মানুষ আসছে। কি সুন্দর খাবারগুলো হাত থেকে নিয়ে চলে যাচ্ছে। এরা না জানে কার হাতে খাবার আছে না আছে।
কি করবো এটা?
একটু হাইট করে দাও, তাহলে উঠে দাঁড়িয়ে। হ্যাঁ,
কিছু বলো গো, কেমন লাগছে বলো এসে?
দারুণ দারুণ।
হ্যাঁ।
চলুন এবার বরং পাহাড়ের ওপরটায় উঠি। বাচ্চারা সব কখন ওপরে উঠে পড়েছে, আর এখানে বসে বসে আমরা অনেক মজা করলাম। আর এখন ওই সাড়ে পাঁচটা ছটার মতো বাজে। কি সুন্দর মিষ্টি রোদটাও বেরিয়েছে। আর এদিকে আমরা চলেও এসেছি পাহাড়ের ওপরে। সত্যি দেখুন অপরূপ জায়গা, বারবার আসতে ইচ্ছে করবে। চারিদিকে পাহাড় আর পাহাড়, মনে হচ্ছে সব পাহাড় আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। এবার এখানে একটু বরং হাই করে বসি। কি সুন্দর বাতাস দিচ্ছে, রোদ বেরিয়েছে, আবার ঠান্ডাও লাগছে, দারুণ সুন্দর কিন্তু।
যাই হোক, চলুন এবার আমরা নেমে পড়ি। আজকে আর কোথাও যাব না, সোজা যাব হোটেলে। আর আগামীকাল যাব বোট হাউসে, আর তারপর ওখান থেকে যাব মধুমালায়, মানে ওই নীলগিরি পাহাড় ডিঙিয়ে অন্য একটি পাহাড়ে, যেখানে আছে জঙ্গল। আর জঙ্গলের মধ্যে আছে হাতি, হরিণ, বাঘ, ময়ূর। তো সেই সব দেখতে যাব। অনেক দিনের আমার ইচ্ছে ছিল, কখনোই যাইনি। রাত্রি নটা, আর সেরকমভাবে ভিডিও করিনি, কারণ হোটেল পেতে একটু দেরি হয়ে গিয়েছিল। যাই হোক, বাচ্চারা সবাই খেতে বসেছে। আর দেখুন জানলা দিয়ে ভিউটি কি সুন্দর লাগছে, পাহাড়ের চারিদিকে লাইট জ্বলছে। আর আমাদের হোটেলটি উটির মেন সিটির মধ্যে, ওই জন্যই এত আলো। আগামীকাল সকালের ভিউটিও দেখাবো। প্রায় এক ঘন্টা হয়ে গেছে, তখন থেকে এরা বসে বসে ওই ফটোই দেখছে। এবার আমরাও খেয়ে নেব। খাওয়া দাওয়া করে চলে এসেছি আমাদের রুমে। প্রথমে আছে দেখুন সোফা, টি টেবিল সহ ছোট্ট একটি রুম। এক্সট্রা বেড দিয়েও গেছে এখানটিতে পেতে শোবার জন্য। আর এইটি হচ্ছে বেডরুম, বেশ বড়সড়ই আছে। সারাদিনটি গাড়ি করে ঘোরা, সবাই ভীষণ ক্লান্ত। দেবরাজকে তো ভীষণ ঘুমও পেয়ে গেছে। যাই হোক, চলুন তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.